এবার বিধ্বংসী গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও আবারও কিন্তু নিম্নচাপের প্রভাব পড়তে চলেছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় নিম্নচাপের প্রভাব পড়বে এবং কোন দিকেই বা ভারী বৃষ্টি হবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজর দেখে নেওয়া যাক। আর মাত্র কয়েকটা দিন, তারপরেই শুরু হয়ে যাবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। কিন্তু উৎসবের আনন্দের সুর কাটতে পারে বৃষ্টির ভ্রুকুটিতে, কারণ পুজো শুরুর ঠিক আগেই ফের ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। জানা গিয়েছে, আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুরে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পুরুলিয়া ও বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে উত্তরবঙ্গের জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়েছে। এছাড়াও উত্তর দিনাজপুরে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হবে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, পূর্ব বিহার এবং উত্তর পূর্ব বাংলাদেশ এবং মধ্য আসাম সংলগ্ন এলাকায় একাধিক ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যার প্রভাবে আগামী শুক্রবার পর্যন্ত এই বৃষ্টি চলবে। কলকাতায় বৃষ্টি হলেও বাতাসে প্রচুর জলীয়বাষ্প থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি এখনও কাটছে না। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গা এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়বে। আজ সকালের মধ্যে সিলেট বিভাগের বেশ কিছু স্থানে এবং এর সীমান্তবর্তী উজানে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। সেপ্টেম্বরের শেষ দিকে দেশে আরও একটি বৃষ্টি বলয় আসার সম্ভাবনা দেখা যাচ্ছে, তবে আরও কিছু গবেষণার পরে পুরোপুরি নিশ্চিত হলে শীঘ্রই বিস্তারিত জানানো হবে। তাই পরবর্তীতে আবার কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.